বলতে চাই আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের আমি নিশ্চয়তা দিতে চাই এখানে যারা পুলিশ আসেন রেসপন্স করতে দেরি করেছি তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব আমি শুনেছি দুই ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে টাকা সারা দিয়েছে আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই আমি তাকে সাসপেন্ড করব আমি নিশ্চয়তা দিতে চাই যারা এই ফেসিবাদের সাথে আটা করবে তাদেরকে পুলিশের চাকরিতে দেওয়া যাবে না এতদিনের যে পুলিশ যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে জনগণের পুলিশ হতে হবে না আপনারা কষ্ট করে এসেছেন আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন যাদেরকে এভাবে পিটেল গত সতেরো বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে এই দেশের উপর জুলুম করেছে এখনো তারা মাথাচারা দিচ্ছে তাদের এই মাথাচারা কোনোভাবে বরদাস্ত করা হবে না তাদেরকে কোনোভাবে বরদাস্ত ইতিমধ্যেই আমরা ষোলো জনকে গ্রেফতার করেছি আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরণি অভিযানের মাধ্যমে ণি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ আপনারা জানেন ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে